নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
রানাঘাট দক্ষিণ বিধানসভা এলাকার সাধারণ মানুষদের বিধায়কের সাথে দেখা করতে বা তাদের কাজের জন্য যোগাযোগ করতে যাতে কোনো রকম সমস্যা না হয়, তার জন্য উদ্যোগী হলেন ওই কেন্দ্রের স্বয়ং তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারী। এদিন তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার অন্তর্গত রানাঘাট পুরসভার আট নম্বর ওয়ার্ডের বিশ্বাসপাড়ার উদ্বোধন করা হল রানাঘাট দক্ষিণ বিধানসভার বিধায়ক মুকুটমণি অধিকারীর কার্যালয়, যার নাম রাখা হয়েছে জনতার দরবার। বৃহস্পতিবার বিধায়কের কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, রানাঘাট পৌরসভার চেয়ারম্যান সহ তৃণমূলের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ও কর্মীবৃন্দ। এই জনতার দরবার উদ্বোধন প্রসঙ্গে রানাঘাট দক্ষিণ বিধানসভার বিধায়ক মুকুটমণি অধিকারী কি জানালেন, চলুন শুনে নিই আমরা। নদিয়ার রানাঘাট থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
দেখুন, আজ মমতাময়ী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা সাংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আদর্শে আদর্শিত আমরা প্রত্যেকটা সৈনিক রানাঘাট দক্ষিণ বিধানসভা শুধু নয়, রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট উত্তর পূর্ব প্রত্যেকটা এলাকার মানুষ যাতে পরিষেবা পায়, বিধায়কের থেকে পরিষেবা পায়, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা রানাঘাটের বিশ্বাস পাড়াতে আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের সকলের অভিভাবক, আমাদের অন্যতম পথপ্রদর্শক নদিয়া জেলার বাণীদা, বাণীদার ঠিক বাড়ির কাছে আমরা এই পার্টি অফিসটা, পার্টি অফিস বললে ভুল হবে, বিধায়ক অফিসের উদ্বোধন করেছি। তার নাম দেওয়া হয়েছে জনতার দরবার। এখানে সমস্ত মানুষ সমান পরিষেবা পাবে এবং আমি এটা জোর গলায় বলতে পারি, যারা আমাকে ভোট দেননি, যারা বিরোধী দল করেন, তাদের পরিষেবা সর্বাগ্রে দেওয়া হবে।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।